Hello everyone, good morning and welcome back to another new vlog. আর এই wedding সিরিজের এটাই হলো আজকের লাস্ট ভিডিও। আজকে হলো reception day, আর রিসেপশনের দিনে সকালবেলা আমি আর দিদি, আমার ননদ, দুজনে মিলে কিন্তু বসে পড়েছি এখানে তত্ত্ব সাজানোর জন্য। মেনলি তত্ত্বটা সাজাচ্ছে দিদি, আমি একটু ওই হেল্প করে দিচ্ছিলাম দিদির হেল্পারই বলতে পারো। তো দিদি মেনলি সব কিছুই করেছিল, আর কি কি করেছিল সবটাই তোমরা একটু একটু করে দেখতেই পাবে। তো এখানে দেখো একটা শাড়ি দিয়ে সুন্দর করে একটা কি বানিয়েছে বলতে পারবো না, বাট দিদির মন থেকে যা যা এসেছিলো দিদি সেটাই বানিয়েছে। কিছু ক্যান্ডি ছিল, তো সেগুলো দিয়ে এখানে একটা ল্যাপ শেপ মতো বানানো হয়েছে। আর তারপরে ছিল জেমস, তো সেগুলো দিয়ে দিদি বুকে বানিয়েছিল। আর এখানে ছিল ধুতি, এটা দিয়েও একটা সুন্দর ডিজাইন করেছে দেখো। আর ছিল হলো শাড়ি সেমি ডিজাইন, আর একটা পুচকু ড্রেস ছিল, সেটাকেও সুন্দর করে এখন ড্রাপ করা হচ্ছে। এখন এখানে সবজি ট্রেটা সাজানো হবে, আর অনেক রকমের সবজি ছিল, যেমন বেগুন ছিল, পটল ছিল, তারপরে টমেটো ছিল, উচ্ছে ছিল, লঙ্কা ছিল, শিম ছিল, গাজর, ফুলকপি, তো অনেক রকমের সবজি দিয়েই কিন্তু এই ট্রেটা সাজানো হবে। তো প্রথমে একরকম করে সাজানো হয়েছিল, তো ওটা ভালো লাগেনি বলে আমরা আবার ওটাকে অন্যরকমভাবে কিন্তু সাজিয়েছিলাম।
আর এখানে লাস্ট ট্রে, সেটা হলো তত্ত্বসূচি। তো এখানে দেখো তত্ত্বসূচিটা বসিয়ে দেওয়া হয়েছে পালকি, আর এখানে পান সুপারি দিতে হয়,
তো পান সুপারির সাথে সাথে আলতা সিঁদুরও দেওয়া হয়েছিল। তো এটাই ছিল ফাইনাল লুক। এখানে কিন্তু তত্ত্ব সব রেডি, আর আমরা সুন্দর করে খাটের উপরে সাজিয়ে দিয়েছিলাম। তো চলো দেখে নাও কি কি তত্ত্ব সাজানো হলো।
আর এদিকে আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব হলো রিসেপশানে। আর এখানে দেখো সবার হাতে একটা করে কিন্তু ট্রে ধরিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি রেডি হয়ে গেছি, মা, জিজু, পুচকু, ওদিকে সামনে দিদি ছিল। আর এখন আমরা সবাই যাচ্ছি হলো গাড়ির ওখানে। সামনে এরকম সব গাড়িগুলো লাইন দিয়ে দাঁড় করানো ছিল। আর এখানে 5টা মতো টাটা সুমো করা হয়েছে। মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়ির ডিস্টেন্স খুবই কম, একদমই কাছেই বলা যেতে পারে। তো ওই জন্য এরকম 5টা মতো টাটা সুমো করা হয়েছে। আর এখানে এই যে গাড়িটা, এই গাড়িটাতেই আমরা সবাই উঠে পড়েছি, মা, আমি, জিজু, পুচকু, দিদি। আর আমার যে ননদের বিয়ে হচ্ছে তার একটা ফ্রেন্ড আছে, ও আমাদের সাথেই আছে। তো আমরা এই কজনই একটা গাড়িতে বসে পড়েছি, আর সবাই অন্য গাড়িগুলোতে রয়েছে। আমাদের এই ফ্যামিলিটা পুরোটাই আমরা একটা গাড়িতে কিন্তু উঠে পড়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়লাম রিসেপশনের উদ্দেশ্যে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি ছেলের বাড়ির এখানে। তোমাদেরকে তো বললামই একদমই কাছে, মানে 5 থেকে 10 মিনিটও মতো মনে হয় লাগে না মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়ি। আর এখানে সবার হাতে একটা করে ট্রে নিয়ে এখন আমরা কিন্তু ঢুকছি। আর আমার যে ননদের শ্বশুর বাড়ি, সেখানে কিন্তু রিসেপশনটা হচ্ছে না, পাশেই একটা জায়গা ছিল, বড় জায়গা, তো সেইখানটাতেই রিসেপশনটা অ্যারেঞ্জ করা হয়েছিল। আর দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল এখানে।
তো ঢোকার
আগেই এখানে দেখো ব্রাইড অ্যান্ড গ্রুমসের কতটা সুন্দর একটা পিকচার এখানে দেওয়া আছে, আর ওদের দুজনকে কতটা সুন্দর লাগছে। আর এই দেখো ইন ফ্রন্ট খুব সুন্দর ডেকোরেশন এখানে কিন্তু করা হয়েছিল। তো চলো এখন যাই, গিয়ে আমার ননদের সাথেও তো দেখা করতে হবে। আর এদিকে আমাদের ব্রাইড কিন্তু খুবই ব্যস্ত সবার সঙ্গে পিকচার তোলার জন্যে। আর এখানে দেখো ব্রাইড তার মায়ের সঙ্গে পিকচার তুলছে। তারপরে চলে আসলাম আমি, ব্রাইড আর গ্রুমের সাথে একটা সুন্দর পিকচার তুলে নিলাম। তারপরে আমার শাশুড়ি মা চলে এসেছিলো, তো ব্রাইড আর গ্রুমের সাথে উনিও একটা পিকচার তুলে নিল। তো এখন চলে এসেছি স্টার্টার কাউন্টারে। আর এখানে ছিল পনির পকোড়া, চিকেন পকোড়া, আর ছিল হলো ফ্রেঞ্চ ফ্রাই। তো সব কিছুই অল্প অল্প করে এখানে নিয়েছি, আর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে নিলাম। আর ওদিকে ফুচকা ছিল, কফি ছিল, তো ওগুলো একটু পরে গিয়েই খাবো, আগে এগুলো দিয়েই স্টার্ট করে নিলাম। আর তোমাদেরকে তো আজ আমার রিসেপশন লুকটাই শেয়ার করা হয়নি, তো দেখো আমার রিসেপশন লুকটা জাস্ট এইরকম ছিল। আর আমাকে এই ব্ল্যাক শাড়িতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে তোমরা একদমই ভুলো না। গ্রুমস কিন্তু তার ব্রাইডের জন্য একটা সুন্দর পারফরমেন্স রেডি করেছিল, তো চলো দেখে নাও।
कोई नेक इरादा है क्या मुझे प्यार है अब बताओ। Finally, I am here with you. আমার দারুণ লাগছে, বাট this, এটা শুনতে কেমন লাগছে? তো कैसे बताए तुम्हें और किस तरह ये कितना तुम्हें हम चाहते हैं। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। স্বপ্ন দিলে স্বপ্ন, রূপে তোমার ময়ূরী বাজি বুক জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
এদিকে চলছিল হলো ব্রাইড আর গ্রুমসের ফটোশ্যুট, আর এদিকে আমরা সবাই মিলে বসেছিলাম আর দেখছিলাম। এদিকে মা ছিল, দিদি ছিল, পুচকু ছিল। আর এদিকে জামাইবাবুর কাণ্ডটা তোমরা একবার জাস্ট দেখো, আমি ভিডিও করছিলাম বলে কি করছিল। এদিকে আমরা সবাই মিলে চলে এসেছিলাম হলো ডিনার করতে। রাতটা অনেক হয়ে গেছে, ওই জন্য আর লেট করলাম না। আর মেনুটা তোমাদেরকে দেখিয়েই দিলাম কি কি ছিল মেনুতে। সামনে ছিল দিদি আর পুচকু, আর পিছনে ছিল মা আর জিজু, আর এদিকে আমি আর আমার ননদের ফ্রেন্ডটা ছিলাম। এক টেবিলে সববার হতো না, ওই জন্য সবাই এরকম ছড়িয়ে ছিটিয়ে ছিলাম। আর এদিকে কিন্তু আমাদের সব কিছু পড়ে যাচ্ছে পাতায় এক এক করে। আর এখানে লাস্টে সবাই মিলে একটা কেক অ্যারেঞ্জ করেছিল, তো এখন ওদের হবে কেক কাটিং।
আর এখন হলো বাড়ি ফেরার পালা। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।